এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি কেরালায়। इस वक्त मैं kerala में हूँ। একটা গুরুত্বপূর্ণ busstand এবং স্বচ্ছ, খুবই ব্যস্ত, एक महत्वपूर्ण busstand है, बहुत बिजी busstand है। খুব সুন্দর পরিবেশ, দেখুন এত পরিমাণে bus, এই बहुत बहुत एरिया से यहाँ पे bus आता है। बहुत बड़ा busstand है। অনেক অনেক দূর দূর থেকে bus আসে এবং বড় busstand আছে, বহুত এরিয়া থেকে আসে। আপনারা দেখছেন কতটা এরিয়া নিয়ে এই busstandটা। এটা kozhikode, ক্যালিকট भी বলে, या kozhikode ক্যালিকট भी बोलता है। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে করছি। এটা খুব বহুত বড় busstand। আমাকে দেখে ঘোরাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এটা রাস্তার ফ্রন্ট সাইড। আমি বিভিন্ন এরিয়াটা আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। অনেক সাইড থেকে bus আসে, बहुत साइड से इधर bus आता है। देखिए और भी एक bus आ रहा है। অনেক দূর দূর থেকে bus আসে। খুব সুন্দর একটা পরিবেশ। এটা यहाँ मेन road है, मेन road देखिए आप लोग पूरा देख सकता है। ये अभी मैं मेन road में आ गया, ये है मेन road. और भी देखिए कैसा बिजी है, দেখুন কত ব্যস্ত। ये है kerala है, এটা kerala, সুন্দর পরিবেশ, কোনো ঝামেলা অশান্তি আমার দেখাতে তো এখনো পর্যন্ত আমি দেখতে পারিনি। দারুণ পরিবেশ, দেখুন।
খুব সুন্দর এবং সাউন্ড আসছে খুব। বিভিন্ন গাড়ি, বিভিন্ন যানবাহন, বাইক, অটো, যার কারণে সাউন্ডে আমাদের একটু সমস্যা হবে। আমার কথাটা সম্পূর্ণ ক্লিয়ার নাও আসতে পারে। बाहर का बहुत साउंड आता है इधर से, क्योंकि इधर बिजी एरिया है ना, बहुत गाड़ी चलता है, बाइक, ऑटो, bus, इसलिए मेरा साउंड भी इधर क्लियर नहीं आएगा। देखिए बिजी है, अभी मैं दूसरा साइड में जाएगा। बहुत बिजी है, इसी में ट्रैफिक कंट्रोल भी उधर है, इधर ट्रैफिक जाम, ट्रैफिक पुलिस भी उधर खड़ा है। देखिए এখন আপনারা দেখবেন ট্রাফিক পুলিশ কীভাবে তারা তাও যথেষ্ট দক্ষভাবে কাজ করছে ট্রাফিকওয়ালা। দেখছেন একটা সুন্দর পরিবেশ, আবার একটা bus. ব্যস্ত এরিয়া। আমি সম্পূর্ণ মানে পরিষ্কার আমার হিন্দি ক্লিয়ার নেই, যেহেতু আমার ভাষা বেঙ্গলি, সেই জন্য আমি মানে পরিষ্কারভাবে হিন্দিটা আমি ক্লিয়ার করে বলতে পারি না, একটু মানিয়ে নেবেন আপনারা। ট্রাফিক পুলিশ, আবার একটা bus, যথেষ্ট দক্ষভাবে তারা কাজ করছে। খুব বিজি এরিয়া। আমি পুলিশের গাড়ির সামনে দিয়ে আসতে হলো আমাকে। কিন্তু এখানকার পুলিশগুলো খুবই ভালো, অসাধারণ। এটা একটা মসজিদ আছে।
একটা এত মেন রোডের ওপর দিয়ে আমার যাওয়াটা, দেখুন কীভাবে বাসগুলো, আমি রাস্তার বাইরে চলে আসতে হলো, কেননা দেখুন এটা খুব সুন্দর এরিয়া, পরিবেশ ব্যস্ত। বলেছি না আমি সবসময় ব্যস্ত থাকে। আমি যথেষ্ট রিস্ক নিয়ে এটা ভিডিওটা করছি, যেহেতু আমি রাস্তার উপর থেকে ভিডিওটা করছি। এই রিস্কটা আমাকে নিতেই হবে, কারণ আমি সম্পূর্ণ ভিডিও করতে পারবো না। একটু সমস্যা হলেও আমাকে করতে হবে।